তারাবির নামাজ নিয়ে অনেক সমস্যা আট না বিশ একটু বলবেন কি বুক সমাজ যারা আছো আট বিশ এগুলো আমি তোমাদের মুখে শুনতে চাই না আমি শুনতে চাই যে কেন বাংলাদেশ এত দ্রুত তারাবি পড়া হয় ও ভি তালুকদার হুজুর প্রেম করা যাবে কিনা তারাবির সালাদ আট না বিশ বিষ্ণুসা ইসলাম রমাদান কিংবা রমাদানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না ক্ষেত্রে আট রাকাত পড়তেন তিনি তারাবি বলেন বা খেয়াম বলেন যেটাই বলেন আর বাকি তিন ডাকাত ছিলেন পরবর্তীতে ফারুকের সময় উনি সাহাবীদেরকে বিচ্ছিন্ন হয়ে রাত্রিবেলা মসজিদে নামাজ পড়তে দেখে একত্রিত করলেন তখন থেকে বিশ্বাকাত চালু হল মসজিদের নবীতে মসজিদুল হারামে আজও বিশ্বাকাত হয় আমি আলাজার ইউনিভার্সিটি থেকে ব্যাচালর করেছি সেখানেও বিশ্বাকাত হয় তো যেহেতু এটা এবাদতের মাস যত বেশি আবাদত করা যায় ততই ভালো সাহাবারা বিশ্বাকাত করেছেন সাহাবারা তো আমাদের চেয়ে ইসলামকে ভালো বুঝেছেন মসজিদ হারা মসজিদ নবীতে আজও বিশ্বাকাত হয় মানুষদেরকে যত বেশি সুযোগ দেওয়া যায় এবং বিশ্বাকাত হওয়াটাই ভালো ফলে কারো যদি স্বাস্থ্য খারাপ লাগে সে চলে গেল বা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার অংশগ্রহণ করলো আট্রাকাত হলে যেটা হয় খুব অল্প সময়ে শেষ হয়ে গেল ফলে অনেকে হয়তো বঞ্চিত হতে পারে বিশ্বাকাতই চালু থাক যার যতটুকু সুযোগ হয়ে পড়বেন ফ্লেক্সিবিলিটি আছে আট্রাকাত বিশ্বাকাত এখানে আমি বলেছিলাম সম্মানিত ভাইয়েরা কোয়ান্টিটি ধরতব্য না মানে কয়ের রাকাত এটা বেশি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোয়ালিটি কত ভাবে আলহামদুলিল্লাহ আমি তো মালয়েশিয়াতে তারা মিশরে কত কত বিপরীত আপনারা দেশে আট না বিশ যারা আমার আলোচনা পছন্দ করেন আমি তাদেরকে দাবির জায়গা থেকে বলবো আট না বিশ তারা কেউ এ নিয়ে তর্ক করবেন না আমার আলোচনা যারা পছন্দ করেন ইসলামকে যারা পছন্দ করেন তাদেরকে আমি বলবো যুবক সমাজ যারা আছো আট বিশ এগুলো আমি তোমাদের মুখে শুনতে চাই না আমি শুনতে চাই যে কেন বাংলাদেশ এ নিয়ে সবাই কথা বলেন আস্তে আস্তে পড়বো আমরা সারা বছর ব্যস্ত আমরা দাঁড়িয়ে আল্লাহর সামনে কতটুকু দাঁড়িয়ে থাকা যায় এই অভ্যাসটা আমরা করার চেষ্টা করব কারো যদি শরীরে খুব বেশি না খুলে আপনি পড়েন আট পড়েন বারো পড়েন আবার শেষ রাতে উঠে কিছু পড়েন যার যতটুকু সুযোগ এ নিয়ে বিতর্ক করার কোন সুযোগ নেই বিধর্মীদের সাথে ইফতার করা যাবে কিনা জি বিধর্মীদের সাথে ইফতার করা যাবে ইনশাআল্লাহ বিধর্মীদের টাকা ইফতার করা যাবে কিনা হ্যাঁ বিধর্মীদের টাকা দিয়ে ইফতার করা যাবে বিধর্মীদের অনেকের হাদিয়া বিষ্ণু ইসা ইসলাম গ্রহণ করেছেন রুমের বাদশাহ হাদিয়া দিয়েছেন বিষ্ণু গ্রহণ করেছেন বিধর্মী ছিল মোকাও কেস তখন ফারাও তখনকার ফেরাও মিশরের বাদশাহ হাদিয়া দিয়েছেন বিষ্ণু গ্রহণ করেছেন এটা গ্রহণ করা যায় আছে ইনশাআল্লাহ

এ দোয়াটা আপনি পড়বেন ইফতারি করে আরিফুর রহমান ভাই বলেছেন নামাজের দ্রুত তেলাওয়াত হলে কি নামাজ হবে নামাজটা আসলে সুন্নাতি তরিকায় হবে না আর রুকু শেষদায় দেরি করলে নামাজই হবে না আপনাকে সেও শেষদা দিতে হবে তা আদিরুল আর কান আমি সবসময় বলে থাকি যে নো রাশিং ইন সালা সালাতে তাড়াহুড়ো নেই নো হ্যাস্টিনেস ইন সালা সালাতে তাড়াহুড়ো করা যাবে না আপনি রিল্যাক্সের সাথে রুকু করবেন পিঠটা সোজা হবে স্ট্রেট ফরওয়ার্ড রুকু থেকে দাঁড়িয়ে সোজা হয়ে দাঁড়ায় থাকবেন আবার শেষ চলে যাবেন আপনি দুই শেষ দার মাঝখানে আপনি বসবেন রিল্যাক্সের সাথে পড়তে হবে বিষ্ণুবীর সালাদ ছিল রিল্যাক্সের সাথে তারা করলে আসলে এটা সালাত হয় না প্রশ্ন করেছেন ও ভি তালুকদার হুজুর প্রেম করা যাবে কি না প্রেম করবেন আল্লাহর সাথে প্রেম করবেন বিষ্ণু ইসলামের সাথে কিন্তু কোনো গায়ের মাহারাম নারীর সাথে আসলে প্রেম করা যাবে না বিবাহ বহির্ভূত সব সম্পর্ক হারাম বিয়ের মাধ্যমে সম্পর্ক অথবা মা মালাকা তাই মানুকুম যদি দাসী কিন্তু এটা প্রথাটা এখন নাই বিষমের সময় ছিল আবার ইমাম মাহাদি আসলে সালাই সাল্লাম আসলে সেটা হবে তো বিবাহ বহির্ভূত সব সম্পর্কে ইসলাম এগুলো হারাম করেছে আর হারামে কোনো বরকত নেই আলটিমেটলি এটা গজব নিয়ে আসবে রোজা রেখে কাউকে রক্ত দেয়া যাবে কি আমি বলেছিলাম যে এক কাপ কাপিং পরিমাণ সিঙ্গা লাগালে যে রক্ত চায়ের কাপে এক কাপ পরিমাণ রক্ত বেরোলে রোজা ভেঙে যাবে অল্প ব্লাড নিয়ে ব্লাড টেস্ট রোজা ভেঙে যাবে না কিন্তু কাউকে রক্ত দেয়া যাবে কি না রক্ত দিন জীবন বাঁচান আমি বলেছি মাকাসিদের সেদু প্রথমটি হচ্ছে হেফজুন নাফস যান বাঁচাতে হবে অনেক সময় অ্যানাউন্স দেওয়া হয় একজন মুমূর্ষ রোগীকে বাঁচাতে হলে রক্তের প্রয়োজন রক্তের গ্রুপ বি পজিটিভ তখন আপনি কি করবেন আপনার বি পজিটিভ হলে দেওয়ার সুযোগ থাকলে অবশ্যই দিবেন কারণ জীবন বাঁচাতে হবে কিন্তু আপনার রোজাটা ভেঙে গেল আপনি পরবর্তীতে একটা রোজা কাজা করবেন আপনি ইনশাল্লাহ অনেক সাপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমার সাথে দেখা করতে চায় এই তো দেখা হচ্ছে আমাদের অনলাইনে এই আমাদের দেখাগুলো অনলাইনের দেখাগুলো বসাগুলোকে আমাদের ভালোবাসা শুধু জানা হয় আল্লাহর জন্য আরেক ভাই প্রশ্ন করেছেন নারী পুরুষ এবং নারীর নামাজ কি একরকম আসলে স্বল্প সময়ের লাইভে এত কথার উত্তর দেওয়া যায় না আমরা কয় মিনিট লাইভ করলাম নারী এবং পুরুষের সালাত এক কিনা এ বিষয়ে আবহমান কাল থেকে দুইটি মতামত মুসলিম বিশ্বে প্রচলিত হয়ে আসছে একটি মত হচ্ছে নারী পুরুষের সালাদ একরকম কারণ বিষ্ণু বলেছেন সল্লু কামারো আই তুমি ও তোমরা আমাকে যেমনি সালাদ পড়তে দেখো তোমরাও তেমনি সালাদ পড়ো আমার মতো পড়ো তো বিষ্ণুবী নারী পুরুষ সবার জন্য আদর্শ তাই নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নেই এটা হচ্ছে একটা মত আরেকটি মত যেই মতের ধারক বাহক হচ্ছে আহনাফরা হানাফি মাজহাবের স্কলাররা এবং হাম্বালি মাজহাবের স্কলাররা আল মুগনি একটা কিতাব আছে লি ইবনি আল ইবনি কোদামা ওনার লেখা এই কিতাবের ভেতরে এবং আরও কিছু বইতে তারা এই মতামত প্রকাশ করেছে যে এক ঘন্টা চল্লিশ মিনিট করে ফেলেছি হাম্বালি মাঝাবের কিছু স্কলাররা তারা মতামত দিয়েছে যে পার্থক্য আছে এবং আখনা রব সাপোর্ট করেছে তাহলে আমি বলছিলাম নারী নারী পুরুষের সালাতের ব্যাপারে দুইটা মত প্রথম মত হচ্ছে যে কোনো পার্থক্য নেই নারী পুরুষের সালাত এক আরেকটি মত হচ্ছে যে পার্থক্য আছে তারা দলিল হিসেবে এনেছে যে নারীদের পার্থক্য আছে এই কারণে নারীরা ইমাম হতে পারে না সালাতের ইমাম হবে পুরুষেরা কোনো কারণে যদি নারীরা ইমাম হয়ও পুরুষ পুরুষ পেছনে থাকতে পারবে না শুধু নারীদের নামাজে নারীরা ইমাম হতে পারবে ইন কেস অফ ইমার্জেন্সি উম্মে সালামা আ ইশারদুল্লাহ আনহা বিশ্বনবীর স্ত্রীরা মাঝে মাঝে জোহরের সালাতে আসরের সালাতে ইমামতি করেছেন এটা ইন কেস অফ ইমার্জেন্সি এটা সব আমল না তো সেক্ষেত্রে আবার শর্ত হচ্ছে জাহারি কেরাতে নারীরা আওয়াজ করে পড়তে পারবে না যেমন আমি পুরুষ আমি মাগরীবের নামাজের ইমামতি করলে আওয়াজ করে সুরা পড়ব কিন্তু নারী যদি ইমাম হয় পুরুষদের তো ইমাম হতেই পারবে না শুধু নারীদের হতে পারবে ইন কেস অফ ইমার্জেন্সি কিন্তু তিনি আওয়াজ করে তাদের কোনো জাহারি কেরাত নেই সিডলি আবার আমি সামনে দাঁড়াবো সব মোক্তাদের দাঁড়াবে পুরুষদের ক্ষেত্রে এটা নিয়ম কিন্তু নারী যদি কখনো ইমাম হয় তিনি সামনে দাঁড়াতে পারবেন না একই কাতারে সমান হয়ে দাঁড়াবেন তো এই তো কিছু পার্থক্য পাওয়া গেল আবার পার্থক্য আছে সাতারের ক্ষেত্রে আওরা পুরুষদের আওরা হচ্ছে নাবি থেকে হাঁটু কিন্তু নারীদের সারা দেহ ঢেকে রাখতে হয় আবার নামাজে যদি কোনো ভুল হয় ইমাম সাহেব ভুল করেন আমরা পেছন থেকে পুরুষের পূর্ব আল্লাহ

কিন্তু ইমাম সাহেব এমন কোন ভুল করলো যেটা পুরুষরা কেউ ধরতে পারলো না পেছনের নারীরা বুঝতে পারলো তারা কি সুবহানাল্লাহ বলবে না তাদের আওয়াজটাও কিন্তু আওরা পর্দা এজন্য তারা হাত বেঁধে আছে এভাবে সবাই মিলে হাততালি দিলে এভাবে সবাই ইমাম সাহেব বুঝতে পারবে ও তাহলে কোন ভুল হয়েছে তিনি শুধরে নেবেন এই তো আরেকটা পার্থক্য পাওয়া গেল এভাবে অনেকগুলো পার্থক্য পাওয়া যায় পুরুষদের জন্য জামাতে মসজিদে পড়া সুন্নতে মুয়াক্কাদা কিন্তু নারীদের জন্য মসজিদের চেয়ে ঘর উত্তম এই যে পার্থক্যগুলো আছে এগুলোকে সামনে এনে হাম্বালি মাঝাবের স্কলাররা হানাফি স্কলাররা ওনারা বলে যে কিছুটা পার্থক্য সেটা হচ্ছে তারা নিজেদেরকে আটো সাটো করে দাঁড়াবে তারা পাগুলো মিলিয়ে দাঁড়াবে এবং সেচ গেলে দেহটাকে জমিনের সাথে লাগিয়ে দাঁড়াবে তা না হলে পুরুষদের মতো সেচ দিলে তাদের ব্রেস্ট স্তন ঝুলে থাকে এটা দেখতে হয়তো খারাপ দেখায় তাদের পর্দার কিছুটা সমস্যা এই দৃষ্টিকোণ থেকে তারা বলেছেন কিছুটা পার্থক্য আছে তো আবহমান কাল ধরে এই দুইটা মত একমত বলে যে না কোনো পার্থক্য নেই আরেক মত বলে যে কিছুটা পার্থক্য আছে যাতে নিজেদেরকে আরেকটু আব্রু পর্দার মধ্যে রাখা যায় তো যেহেতু ফ্লেক্সিবিলিটি আছে আপনি যে কোনো মত গ্রহণ করতে পারবেন আর একটি প্রশ্ন নিব এই প্রশ্ন নিয়ে আজকের লাইভ শেষ করব আসলে অনেক রাত হয়ে যাচ্ছে আপনাদেরকে আর বিরক্ত করতে যাচ্ছে না আপনাকে ভালোবাসি আরিফুল ইসলাম লিখেছে একটু দেখা করতে চাই আরিফ লাভ ইউ টু তোমাকেও ভালোবাসি হ্যাঁ যারাই ভাইয়া পঞ্চাশ মিনিট হয়েছে তুমি ভুল বলেছো আসলে একটা চল্লিশ বাজে না আচ্ছা পঞ্চাশ মিনিট হয়েছে ঠিক আছে ঠিক আছে দেখতে পেরেছি